আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দেশটা যে এখন ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে সেটা আমরা প্রত্যেকটা কর্মসূচিতে, প্রত্যেকটা পদক্ষেপে দেখতে পাচ্ছি। আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি যে আমাদের দেশে নারীবিষয়ক সংষ্কার কমিশন নামের যে একটি সংস্থা রয়েছে, সেই সংস্থাটি মূলত আমরা বলি বুঝি যে নারীদের অধিকার যেন অক্ষুণ্ণ অক্ষুণ্ণ না হয়, তাদের অধিকারগুলোকে কেউ যেন বিনষ্ট না করতে পারে, সেই জন্য মূলত মনে হয় এই সংস্থাটি কাজ করে যাচ্ছে। কিন্তু সম্পূর্ণ এটির বিপরীতমুখী আমরা দেখতে পাচ্ছি। কারণ যেইখানে নারীদের অধিকার নিয়ে কথা বলার কথা ছিল, যেইখানে নারীদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য এই সংস্থাটি এগিয়ে যাওয়ার কথা ছিল, সেইখানে নারীদেরকে হেয় এবং প্রতিপন্ন করা হচ্ছে এবং যুবসমাজকে একটি ধ্বংসাত্মক এবং কঠিন নিম্ন স্তরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, যেটি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বুঝতে পারবে এবং ভবিষ্যৎ প্রজন্ম একটি দুর্বিঘ্ন এবং দুর্ঘটনার শিকার হতে যাচ্ছে। সেটি বেশি দূর নয়। কারণ আমরা দেখেছি যে গৃহকর্মী এবং যৌনকর্মী যারা আছে তাদেরকে শ্রমিকের স্বীকৃতি দেওয়ার জন্য একটি প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে তারা দিয়েছে এবং সেইখানে চারশো তেত্রিশটি ছোটো ছোটো দাবি রয়েছে এবং বারোটি মনে হয় প্রধান দাবি তারা তুলে ধরেছিল। কারণ তাদের নারীদেরকে নিয়ে যেহেতু এই সংস্থাটি, সেখানে নারীদেরকে নিয়ে কাজ করা, কিন্তু এই সংস্থাটি যারা সংযুক্ত রয়েছে তারা নারীদেরকে রাস্তায় নামাচ্ছে, নারীদেরকে শ্লীলতা হানি করছে, তাদেরকে ব্যয়াপনতা বানাচ্ছে এবং তাদেরকে যৌনকর্মী হিসেবে আখ্যা দিচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে এখানে যে যারা বর্তমান অবস্থায় পতিতালয়ে আছে, আমরা দেশের বিভিন্ন জায়গায় পতিতালয় দেখতে পাই, যারা এই পেশায় সংযুক্ত রয়েছেন তারা কি এই পেশায় আদৌ করতে চান কিনা, তারা কি এই পেশায় নিযুক্ত হয়ে থাকতে চান কিনা, তারা কি এই পেশায় স্বেচ্ছায় আসছেন কিনা, এবং তাদের ছেলে মেয়ে, তাদের যেই পরিবার আছে, তাদের যে সদস্যগুলো আছে, তারা তাদের সেই পরিবারের সন্তানগুলোকে তারা কিভাবে দেখতে চায়, তারা কি এই পেশায় থাকতে দিতে চায়? আমার তো মনে হয় না যে তারা এই পেশায় তাদেরকে থাকতে দিতে চায়। ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়া জগতে অনেক সাক্ষাৎকার দেখি, সেইখানে একজন যৌনকর্মীও চায় সে স্বাধীনভাবে বাঁচতে, সমাজে যেন সে মুখ দেখাইতে পারে, মাথা উঁচু করে, শির উঁচু করে যেন বাঁচতে পারে, তার ছেলে মেয়ে যেন হচ্ছে ভালো হতে পারে, সে একটা জীবনযাপন স্বাধীনভাবে করতে পারে। কিন্তু তাদের এইভাবে কথা বলা দরকার ছিল। তাদের কাছ থেকেও মনে হয় না তারা কোনো ধরনের বক্তব্য নিয়েছেন, তাদের কাছ থেকে মনে হয় না কোনো ধরনের সাক্ষাৎকার নিয়েছেন। যারা এগুলো করছে তাদের অবশ্যই পিছনে একটা বড় একটা উদ্দেশ্য আছে, একটা আকাঙ্ক্ষা আছে, যেটার কারণে তারা করতেছে। পশ্চিমা সভ্যতার আমাদের দেশে তারা প্রতিষ্ঠিত করার জন্য এরা বাইরে দেশের সঙ্গে তারা সম্পৃক্ত এবং তারা, আমি মনে করি যারা এই পতিতালয়ে এখন পেশা হিসাবে তাদের জীবনযাপন করতে হচ্ছে, জীবিকা নির্বাহ করতে হচ্ছে। তারা মূলত স্বইচ্ছায় কেউ এখানে আসেনি, সবাই কোনো না কোনো একটা বিপদের মধ্যে পড়ে তারা এই জায়গাটুকুকে তারা ধরে নিয়েছে এবং এই পেশা হিসেবে তাদেরকে বেছে নিতে হয়েছে। প্রত্যেকটা মানুষের জীবনে এমন একটা করুণ ঘটনা রয়েছে, কিন্তু তারা তো এর থেকে নিকৃষ্ট। এই অভদ্র মহিলারা, যারা যাদের কোনো সম্মান নাই, যাদের কোনো ইজ্জত নাই, যাদের কোনো নারীত্ব নাই, তারা এই কাজগুলো করতেছে। তাদেরকে যৌনকর্মী হিসেবে পেশায় স্বীকৃত করতে তারা এগিয়ে যাচ্ছে। তাদের উচিত ছিল যে আমাদের দেশে এখনো বর্তমানে যতগুলো পতিতালয় রয়েছে সমস্ত পতিতালয় কিভাবে বন্ধ করা যায় এবং যারা এই পেশার সঙ্গে সংযুক্ত রয়েছেন বর্তমানে তাদেরকে একটা পুনর্বাসন করে তাদেরকে কিভাবে নিরাপত্তা দেওয়া যায় তাদের জীবনের, এবং তাদেরকে কিভাবে সেই বিপদগামী পথ থেকে, সেই নষ্ট পথ থেকে, ধ্বংসের পথ থেকে ফিরে নিয়ে আসে তাদের একটি নতুন জীবন দেওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে তাদের কাজ করা দরকার ছিল। কিন্তু তারা তো এগুলো করবে না। তারা নারী সংস্কার কমিশন সংস্থার নাম করে তারা নারীদেরকে রাস্তায় নামাচ্ছে, নারীদেরকে বেজ্জতি করতেছে, তাদের অধিকারগুলোকে আরও তারা হরণ করতেছে। তো আমাদেরকে এটার বিরুদ্ধে পদক্ষেপ অবশ্যই গ্রহণ করতে হবে, না হলে ভবিষ্যৎ প্রজন্ম এমন একটি প্রজন্ম তৈরি হবে যেটা দ্বারা আমাদের এদেশে শিক্ষার আশা করা যায় না, যেটার দ্বারা আমাদের এই দেশে কোনো উন্নয়নের আশা করা সম্ভব হবে না, আমাদের এই দেশটা একটা কলোনিতে পরিণত হবে। তাই আমাদেরকে, আমাদের সন্তানদেরকে যদি আমরা বাঁচাইতে চাই, আমাদেরকেই প্রতিরোধ করে গড়ে তুলতে হবে। এই ধরনের কুলাঙ্গার বাচ্চাদেরকে, এই ধরনের শয়তানের বাচ্চাদেরকে, এই মুনাফিকি বাচ্চাদেরকে আমাদের এখান থেকে বের করে দিতে হবে। এই অমানুষদেরকে বের করে দিতে হবে, যারা মানুষ রূপে মানুষকে ধোঁকা দিচ্ছে তাদেরকে এই রাস্তা থেকে আমাদেরকে হটাইতে হবে। যদি আমরা না এটা হটাইতে পারি তাহলে আমাদের সন্তানরা একটা ধ্বংসের দিকে চলে যাবে, একটা কূপের দিকে চলে যাবে।